bormoshai দেখো কালকে কতগুলো কই মাছ ধরেছে, আর এই কইটা দেখো কত বড়, আমার হাতের প্রায় সমান সমান। কাল দুপুরবেলা অফিস থেকে এসে বিকেলবেলা বাবু একটু রেস্ট টেস্ট করে এই কই মাছগুলো ধরেছে। আর আজকে করব আমি লাউয়ের ছোলা দিয়ে আলু দিয়ে ভাজা। আর এটা আমার খুব প্রিয় একটা সবজি। ছোটোবেলায় জানো তো এটা আমি একদম ভালো খেতাম না, মাকে বলতাম কী সব ঘাস পাতা, আমি এসব খাই না, খাবোও না। কিন্তু যত দিন যাচ্ছে আমি যেন এর প্রেমে আরও পড়ে যাচ্ছি। আমি তো ভালো খাই, সঙ্গে আমার bormoshaiও ভালো খায়। আর আমার মেয়ে খুব ভালো খায় সেটা বলবো না, অল্প বিস্তর ভালো খায়। আর আমার মেয়ে যে কোনো সবজি একটু মোটামুটি খায়, অন্য সব ফল তো খায় না, কোনো ফলই খায় না বলতে গেলে। শুধু মৌসুমি লেবু একটু রস করে দিলে ওকে জোর করে খাওয়াতে হয়, বাদ বাকি কোনো ফল খায় না। শুধু ভাবতাম আমার মেয়ে কি কিছুই খাওয়া শিখবে না, কোনো সবজি খাওয়া শিখবে না, কোনো ফল খাওয়া শিখবে না, কিন্তু ও সবজিটা তো খায়, ব্যাস সবজি খেলেই হবে। ফল অতটা খায় না, খাওয়া তো খুবই ভালো, কিন্তু খায় না, কি করব বলো। এইদিকে দেখো আমার ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি রান্না করছি লাউ। লাউ রান্না করব আজকে বাড়ির পুকুরের জ্যান্ত কই মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে নয়। এই রান্নাটাও বেশ ভালোই লাগে। লাউ জানো তো আমার বাপের বাড়িতে একটু ছোট ছোট করে কেটে সর্ষে ফোড়ন দেয়, আর আমিও আজকে সর্ষে ফোড়নই দিলাম। কিন্তু আমার শাশুড়ি মা সবসময় রাঁধুনি ফোড়ন দেয়। রাঁধুনি ফোড়ন দিয়ে আমার শাশুড়ি মা লাউটা একটু বড় বড় করে কাটবে আর কেটে একটু ঝোল ঝোল রান্না করবে, ওটাও ভালো লাগে খেতে আর এটাও ভালো লাগে খেতে। আমি একটু বড় বড় করেই কেটেছি, কিন্তু আমার বাপের বাড়িতে কিন্তু বড় বড় করে কাটে না, ছোট ছোট করেই কেটে রান্না করে, একদম গা মাখা করে দেয়, একদম ঝোলটা টানিয়ে দেয়, ভালো লাগে খেতে। জানো তো আমি এভাবে রান্না করলে আমার মা আর মামা বলে আমার পিসি এরকম করে রান্না করে।
বাড়িতে যখন ঘুরতে যাই তখন মা আমাকে কিছু রান্না করতে বললে আমার বাবা খেয়ে সেই রান্না বলে যে আমার মায়ের কথা মনে পড়ে গেল। দেখো খুব ভালো লাগে এগুলো শুনতে, কার না নিজের গুণ সম্পর্কে শুনতে ভালো লাগে বলো তো। নিজের গুণগান গাইছি না, এটা হয়েছে তাই আমি তোমাদেরকে বললাম। দেখো রান্না হয়ে গেছে, এখন স্নান করে মেয়ের পাশে চলে এসেছি। মেয়ে দেখি ড্রয়িং করছে, তো মেয়েকে জিজ্ঞেস করলাম কি করছো, মাম বললো ড্রয়িং করছি। তো বন্ধুরা টাটা।